আজ আপনাদের সাথে একদম মজাদার একটি রেসিপি, এমন কেউ নেই এই মিষ্টিটা পছন্দ করে না, ছানার মালাই মিষ্টি। তো চলুন মূল উপকরণে চলে যাই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা কালারফুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতটা সুন্দর হয়েছে আর এতটা মজা হয়েছে, ইয়ামি হয়েছে বলার মতো না। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমেই আমি এই ছানাটা কেটে নিয়েছি, এক লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। সবাই অবশ্যই কাটাতে পারে ছানা। তো এক কাপ পানির সাথে হাফ কাপ ভিনেগার দিয়ে আমি তারপর হচ্ছে ছানাটা কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়ে তারপর আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আবার হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি, সরি সাড়ে সাতশো এম এল দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটাকে ভালো করে আমি যখন একটু সর সর বেঁধে চলে আসবে তখনই আমি একটু নেড়ে দেব, যাতে মালাই মালাই টাইপের ই হয়ে যায়। তো এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, হাফ কাপ গুঁড়ো দুধও দিয়ে দিব গুলিয়ে। তো হাফ কাপ গুঁড়ো দুধও দিয়ে তারপরও হচ্ছে আমি এটাকে ভালো করে ঘন করে নেব, জাল করে ঘন করে নেব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি ঘন হয়ে গিয়েছে। আর তারপরও আমি এটাকে পুরোটাই ঘন করে নেব একদমই। তো আবার এই আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে এখন আমি আরও ভালো করে জাল করে নেব। জাল করে নিয়ে এই ছানাটাকে আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আসেনি আমার, তো আমি ভিডিও ঠিকই করেছিলাম কিন্তু ভিডিওর ক্লিপে চাপ দিতে ভুলে গিয়েছি। তো এটা একদম দুঃখের সংবাদ যে আমি যখন ছানাটা দিয়েছি তখন আমার ভিডিও করতে ভুলে গিয়েছি। <laughs> মোবাইল ঠিকই ধরে রেখেছি কিন্তু ভিডিওটা করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আমি ছানাটা দিয়ে এখন আমি ছানাটা চটকে নেই নেই, আমার একটু দানা দানাটাই ভালো লাগে, এর জন্য আমি ছানাটা চটকে নেই নেই। আপনারা চাইলে ছানাটা চটকেও নিতে পারেন, মাখিয়ে নিতে পারেন, মিহি করে নিতে পারেন বা ব্লেন্ড করেও নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। আপনারা যারা ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে চিনিটা না দিলেও চলবে, আর আপনারা যেমন মিষ্টি খান তেমন পরিমাণ মতো দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখন আমি সেট করে নিয়েছি, আমার ইয়েটা হয়ে গিয়েছে, ছানাটা হয়ে গিয়েছে। এখন আমি সেট করে নিয়েছি। যখন দেখবেন হাতলেতে উঠে উঠে চলে আসছে তখনই আপনারা এই করে নেবেন, নামিয়ে নেবেন। তো এখানে আমি তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে কেটে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। আর আমি একটু মোটা শেপ করে নিয়েছি, আমার মোটা শেপটাই ভালো লাগে। আপনারা যে যেমন পারেন তেমন শেপ দিয়ে নিতে পারেন। আমি চার কোনা করে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি কিছু কাজু বাদাম গ্রেট করে নিয়েছি দেখার সৌন্দর্যে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।